যুগ যুগ ধরে মানুষ চেষ্টা করে যাচ্ছে মহাকাশের ওপারে কী আছে তা জানার জন্য। চেষ্টা চলেছে পৃথিবীর বাইরে আর কোথাও অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা জানতে। মহাকাশের রহস্য ভেদ করতে অনেক ব্যর্থ এবং সফল অভিযান পরিচালিত হয়েছে বিশ্বের শক্তিশালী দেশগুলোর পক্ষ থেকে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদও বাদ যায়নি এই সমস্ত মহাকাশ অভিযান থেকে। 50 বছর আগে সেই মাহেন্দ্রক্ষণ এসেছিল যেদিন চাঁদের মাটিতে প্রথম কোনো মানুষ পা দিয়েছিলেন। সেই মানুষটি হলেন নীল আর্মস্ট্রং। 1969 সালের 20শে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো 11 মিশনটি চাঁদের মাটিতে প্রথমবারের মতন পদার্পণ করে কোনো মানুষকে নিয়ে। সেই বছরের 20শে জুলাই 10টা 56 PM মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং প্রথম কোনো মানুষ হিসেবে চাঁদের মাটিতে নিজের পদচিহ্ন এঁকে দিয়েছিলেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো চাঁদের মাটিতে পদার্পণকারী প্রথম ব্যক্তিত্ব নীল আর্মস্ট্রংয়ের বর্ণময় জীবন কাহিনী। নীল আর্মস্ট্রংয়ের পুরো নাম নীল এলডন আর্মস্ট্রং। 1930 সালের 5ই আগস্ট জন্মগ্রহণ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও স্টেটের ওপাকনেটা নামক স্থানে। তিনি ছিলেন স্টিফেন কনিগ আর্মস্ট্রং এবং ভাওলা লুইসা অ্যাঞ্জেলা দম্পতির প্রথম সন্তান। বংশানুক্রমিকভাবে তিনি একজন স্কটিশ এবং জার্মান ছিলেন। তিনি একাধারে একজন মহাকাশচারী, aeronautical engineer, naval aviator, test pilot এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকও ছিলেন। 1936 সালের 20শে জুলাই মাত্র 6 বছর বয়সে যখন তিনি প্রথমবারের মতন বিমান যাত্রা করেন, তখন থেকেই তার বিমান এবং এভিয়েশনের বিষয়ে অদম্য আগ্রহ জন্ম নেয়। 1947 সালে তিনি তার 16তম জন্মদিনে একজন লাইসেন্সড পাইলট এবং নেভাল এয়ার ক্যাডেটের স্বীকৃতি পান। তিনি বয়েজ স্কাউটের সদস্য ছিলেন এবং এর জন্য সর্বোচ্চ সম্মাননা ইগল স্কাউটও অর্জন করেন। ফেব্রুয়ারি 1949 সালে তিনি নেভির মিডশিপম্যান হিসেবে নিয়োজিত হন। 2রা মার্চ 1950 সালে তিনি প্রথমবারের জন্য কোনো বিমানবাহী যুদ্ধজাহাজে তার বিমান অবতরণ করান। নীল আর্মস্ট্রং ইন্ডিয়ানার পার্ডু বিশ্ববিদ্যালয়ে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করেছেন, কিন্তু 1950 সালে তাকে কোরীয় যুদ্ধে অংশগ্রহণ করতে হওয়ায় তার পড়াশোনা বাধাগ্রস্ত হয়। পরে কিছুটা দেরিতে হলেও 1955 সালে তিনি গ্র্যাজুয়েট ডিগ্রি লাভ করেন। কোরীয় যুদ্ধের সময় একবার তার প্লেনগুলি মাটিতে নামিয়ে আনা হয়। ওই যুদ্ধে তার সাহসিকতার জন্য তিনি 3টি এয়ার মেডেলেও ভূষিত হয়েছিলেন। এর বহু বছর পরে 1970 সালে যখন তিনি বিশ্ববিখ্যাত, তখন তিনি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং বিষয়ে মাস্টার অব সায়েন্স ডিগ্রি অর্জন করেন এবং ইউনিভার্সিটি অব সাউদাম্পটন, ক্যালিফোর্নিয়া থেকে এই ডিগ্রি লাভ করেছিলেন। গ্র্যাজুয়েশন শেষ করেই তিনি সিভিলিয়ান রিসার্চ পাইলট হিসাবে National Advisory Committee for Aeronautics বা NACAতে যোগদান করেন। ১ মার্চ ১৯৫৫ সালে জীবনে প্রথমবারের মতন টেস্ট পাইলট হিসাবে তিনি বিমান চালনা করেছিলেন। ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি ফর অ্যারোনটিক্সে পরবর্তীতে ন্যাশনাল অ্যাডভাইজারি অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশনে রূপান্তরিত হয়েছিল, যার বর্তমান নাম নাসা। তিনি টেস্ট পাইলট হিসেবে ১১০০ ঘন্টার বেশি বিভিন্ন সুপারসনিক বিমানের সফল উড়ান ঘটিয়েছিলেন, যার মধ্যে X-15 rocket প্লেনও ছিল। ১৯৫৮-র জুন মাসে নীল আর্মস্ট্রং মার্কিন এয়ারফোর্সের মেন ইন স্পেস সুনেস্ট নামক প্রোগ্রামের জন্য নির্বাচিত হন, কিন্তু পর্যাপ্ত ফান্ডের অভাবে তা বন্ধ হয়ে যায়। নাসার একটি সিভিলিয়ান প্রজেক্ট মার্কারি শুরু হলেও তিনি সিভিলিয়ান হওয়ায় নভোচারী হওয়া থেকে বঞ্চিত হন, কারণ তখন শুধু মার্কিন বিমান বাহিনীর পাইলটরাই মহাকাশচারী হতে পারতেন। ১৯৬২ সালে নাসা জেমিনি ৮ এই মিশনের জন্য নভোশ্চারী নেওয়ার ঘোষণা করলে আর্মস্ট্রং তাতে আবেদন জানান এবং নাসার দ্বিতীয় গ্রুপের মহাকাশচারী হিসেবে নির্বাচিত হন। ১৯৬৬ সালে তিনি ২ আসনের জেমিনি ৮ মিশনের দায়িত্বে ছিলেন। জেমিনি ৮ মিশনেই তিনি প্রথমবারের মতন একটি স্পেস ফ্লাইটের কমান্ডিং পাইলটের দায়িত্ব পালন করেন। তিনিই ছিলেন নাসার প্রথম সিভিলিয়ান নভোশ্চারী যিনি মহাকাশে পাড়ি জমান। ১৬ মার্চ ১৯৬৬ সালে জেমিনি ৮-এর কমান্ড পাইলট হিসাবে আর্মস্ট্রং এবং ডেভিড আর স্কট প্রথমবারের মতন একটি মনুষ্যবিহীন অ্যাজেনা রকেটের স্পেস ডকিং করতে সফল হন। এই সময় একটি স্পেস থ্রাস্টারের কোনো কারণে গোলযোগ দেখা দিলে মহাকাশযানটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং অনিয়ন্ত্রিতভাবে ঘুরতে থাকে। এতে আর্মস্ট্রং সাথে সাথে রকেটটিকে অ্যাজেনা থেকে বিচ্ছিন্ন করেন এবং পুনর্নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে মহাকাশযানটিকে প্রশান্ত মহাসাগরে জরুরি অবতরণ করাতে বাধ্য হন। ১৯৬৮-র মে মাসে আর্মস্ট্রং মারাত্মক একটি দুর্ঘটনা থেকে বেঁচে ফিরে আসেন। লুনার ল্যান্ডিং রিসার্চ ভেহিকেল, যে মেশিন দ্বারা চাঁদে নামার পরীক্ষামূলকভাবে চাঁদের মাটিতে নামার বিষয়টি অনুশীলন করা হচ্ছিল, সেই সময় মেশিনটির জ্বালানি ফুরিয়ে গেলে তা বিস্ফোরিত হয়। ভাগ্য সহায় থাকায় সে যাত্রায় বেঁচে যান নীল আর্মস্ট্রং, কারণ যানটি বিস্ফোরিত হওয়ার ঠিক কয়েক সেকেন্ড আগেই বেরিয়ে এসেছিলেন মহাকাশচারী নীল আর্মস্ট্রং। ১৯৬৮-র অক্টোবরে মনুষ্যবিহীন মহাকাশযানের পৃথিবী থেকে পৃথিবীর কক্ষপথ পর্যন্ত উড়ান এবং অবতরণের পরীক্ষা চালানোর পর অ্যাপোলো ৭ প্রথমবার মনুষ্যবাহী মহাকাশযান হিসেবে পৃথিবীর কক্ষপথ পর্যন্ত যায়। এরপর অ্যাপোলো ৮, ৯, ১০ বারবার পৃথিবী থেকে মহাকাশ পর্যন্ত যাতায়াত করে। এরপর আসে চাঁদের উদ্দেশ্যে পৃথিবী ছেড়ে যাওয়া প্রথম সফল মিশন অ্যাপোলো ১১। জানুয়ারির ১৯৬৯ সালে নাসা অ্যাপোলো ১১ মিশনের যাত্রীদের নাম ঘোষণা করেন। Neil Armstrong, Edwin Buzz, Michael Collins এই তিনজন সদস্য বিশিষ্ট মিশনের জন্য নির্বাচিত হন।
16 জুলাই 1969 সালে ফ্লোরিডার কেপ কেনাভেরাল লঞ্চপ্যাড থেকে আর্মস্ট্রং, অলড্রিন এবং কলিন্স অ্যাপোলো 11 মিশনের যাত্রী হয়ে চাঁদের উদ্দেশ্যে রওনা দেন। 4 দিন পর ইগল চাঁদের মাটি স্পর্শ করে। প্রথম মানুষ হিসাবে আর্মস্ট্রং তার বাম পা চাঁদের মাটিতে রাখেন এবং বলে ওঠেন, একজন মানুষের জন্য এটা একটা ক্ষুদ্র ধাপ হলেও মানবজাতির জন্য এটি একটি বিরাট পদক্ষেপ। That's one small step for a man, one giant leap for mankind. বলা হয়ে থাকে আর্মস্ট্রং চাঁদে নামার উত্তেজনায় that's one small step for man, one giant leap for mankind বলে চেঁচিয়ে উঠেছিলেন। উত্তেজনায় ইংরেজি ব্যাকরণের নিয়মে ম্যানের আগে এ লাগাতে ভুলে যান। পরে অবশ্য সাউন্ড ওয়েভ পর্যালোচনা করে দেখা গেছে তিনি ঠিকই বলেছিলেন, কিন্তু রেডিও স্ট্যাটিকে গোলযোগের কারণে তা হারিয়ে যায়। চাঁদের মাটিতে মানুষের পদচিহ্ন এঁকে দেওয়া এই অভিযান শেষে মিশনে অংশ নেওয়া তিন নভশ্চারী পৃথিবীব্যাপী ভ্রমণ করেছিলেন, তাদের অভিজ্ঞতার কথা শুনিয়েছিলেন। চাঁদের সফল অভিযানের পর নীল আর্মস্ট্রং উপসহযোগী প্রশাসক হিসাবে নাসার প্রধান কার্যালয়ে কাজ করেছেন। 1971 সালে তিনি সেই পদ থেকে ইস্তফা দেন। এরপরে তিনি 1979 সাল পর্যন্ত একটানা ইউনিভার্সিটি অব সিনসিনাটিতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং বিষয়ে অধ্যাপনা করেন। 1982 সাল থেকে 1992 সাল পর্যন্ত তিনি কম্পিউটিং টেকনোলজি ফর এভিয়েশন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আর্মস্ট্রং নাসা ছাড়ার পর থেকেই খুব নির্জনে জীবন কাটাতেন, যদিও চাঁদে ওই অভিযানের বর্ষপূর্তিতে তিনি মাঝে মাঝে পত্রপত্রিকায় সাক্ষাৎকারও দিয়েছেন। 7ই আগস্ট 2012 সালে 82 বছরে আর্মস্ট্রং করোনারি বাইপাস সার্জারি করিয়েছিলেন। সেই অপারেশনের সৃষ্ট জটিলতায় ওই একই বছর 25শে আগস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বের কিংবদন্তি এই মহাকাশচারী, চাঁদের মাটিতে পদার্পণকারী প্রথম ব্যক্তিত্ব নীল আর্মস্ট্রং। এভাবেই ঘটনাবহুল আর সাহসী এক জীবনের সমাপ্তি ঘটে। চাঁদের মাটিতে প্রথম পদক্ষেপ ফেলে ইতিহাস সৃষ্টি করেছিলেন নীল আর্মস্ট্রং, আর সেই সাথে নিজেকে করেছিলেন ইতিহাসের পাতায় অমর। পৃথিবীর মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে নীল আর্মস্ট্রং এক কিংবদন্তি। আজকের ভিডিওতে আপনারা শুনলেন নীল আর্মস্ট্রংয়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।